ফ্লোরিডা আর ক্যালিফোর্নিয়ায় প্রতি বছর বিলিয়ন ডলারের লক্ষ লক্ষ টন কমলা উৎপাদন করা হয়। কিন্তু ভাবুন তো, এত কমলা কি শুধু খাওয়ার জন্য? এত কমলা দিয়ে কি করা হয়? কোথায় যায় এই অজস্র কমলা? আসলে এসব কমলা দিয়ে তৈরি হয় বিশ্বমানের রস, জ্যাম, শুকানো কমলা সহ আরও অনেক কিছু। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো ইন্ডাস্ট্রিতে কিভাবে আপনার কল্পনার থেকেও কম সময়ে টনকে টন কমলা উৎপাদন করা হয়, আর এই বিশাল পরিমাণ কমলা শেষ পর্যন্ত যায় কোথায়। এবং আপনি যদি নিয়মিত এইরকম আনকমন ভিডিও পেতে চান তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ফ্লোরিডা আর ক্যালিফোর্নিয়ায় যে বাগানগুলো আছে সেগুলো আক্ষরিক অর্থেই চোখের শেষ প্রান্ত পর্যন্ত বিস্তৃত। মাইলের পর মাইল জুড়ে কমলার গাছ, যেখানে প্রতিটি ফল শুধু স্বাদের নয় বরং কোটি কোটি ডলারের ব্যবসা। কমলা গাছ ভালোভাবে জন্মায় উষ্ণ আর উপ উষ্ণ জলবায়ুতে, যেখানে তাপমাত্রা 25 থেকে 30 ডিগ্রি সেলসিয়াস থাকে। যেখানে শীতকালে তুষারপাত হয় বা তাপমাত্রা খুব কম, সেখানে কমলা চাষ করা যায় না। যত বড়ই হোক সবকিছুর শুরুটা হয় ছোট্ট বীজ থেকে। তবে বাণিজ্যিক পর্যায়ে কৃষকরা সাধারণত বীজ থেকে গাছ জন্মান না, এতে ফলের মান ঠিক রাখা যায় না। তারা কলম বা কাটিং পদ্ধতি ব্যবহার করে যাতে ফল দ্রুত বড় হয় এবং মান একই থাকে। মাটি বেছে নেওয়াটাও অনেক গুরুত্বপূর্ণ। কমলা গাছের প্রয়োজন হালকা ও পানি নিষ্কাশনযোগ্য মাটি, যার পিএইচ মান 5.5 থেকে 6.5। মাটি ভালো করে চাষ করে আগাছা তোলা হয় এবং জৈব সার মেশানো হয়। গাছ বসানো হয় প্রায় 50 সেন্টিমিটার গভীর গর্তে, যাতে শিকড় মজবুত হয়। আর দুই গাছের মধ্যে রাখা হয় 13 থেকে 20 ফুট দূরত্ব, যাতে আলো বাতাস ভালোভাবে পৌঁছাতে পারে। গাছ লাগানোর পর শুরু হয় আসল যত্ন। প্রথম কয়েক সপ্তাহ পর্যাপ্ত পরিমাণে পানি দিতে হয়, তবে পানি জমে থাকলে হবে না, কারণ কমলা গাছ জলবদ্ধতা সহ্য করতে পারে না। গাছের শাখা প্রশাখা ছাঁটাই করা হয় যাতে দুর্বল ডাল কেটে ফেলা যায়। ছোট বাগানে এই কাজ হাতে করা হয়, আর বড় বাগানে বিশেষ যন্ত্র দিয়ে, যেমন আফরন TH110CH মডেলের যন্ত্র। এতে বিশাল ব্লেড থাকে যা দ্রুত ও নিখুঁত ছাঁটাই করে, 36 ফুট পর্যন্ত উঁচুতে পৌঁছে। প্রথম 1-2 বছরে গাছ অনেক সংবেদনশীল হয়। জৈবিক উপায়ে বা সঠিক বালাইনাশক ব্যবহার করে পোকামাকড় দমন করা হয়। ফুল আসে সাধারণত মার্চ থেকে মে মাসে। তখন গাছকে ভালো আলো আর সঠিক তাপমাত্রা দিতে হয়। ফুল বাড়ানোর জন্য ফসফরাস সমৃদ্ধ সার ব্যবহার করা হয়। বড় বাগানে স্প্রে করার জন্য ব্যবহার করা হয় আধুনিক স্প্রেয়ার। এই যন্ত্র দিয়ে 30 থেকে 40 হেক্টর জমি একদিনে স্প্রে করা যায়। এতে জিপিএস থাকে যাতে সঠিকভাবে ওষুধ ছিটানো যায়।
ফুল ফোটার পর ফল আসতে শুরু করে। পাকতে সময় লাগে প্রায় 6 থেকে 9 মাস। এই সময় গাছে পর্যাপ্ত পরিমাণে পানি দিতে হয় এবং পোকামাকড় থেকে সুরক্ষা দিতে হয়। ফল বেশি হলে গাছের চারপাশে সাপোর্ট বানিয়ে ফলের ভার সামলানো হয়। ফল বড় হওয়া মানেই শেষ নয়, তখনই ফলের গুণমান ঠিক করা হয়। পাকা কমলা তোলা হয় নভেম্বর থেকে মে মাসের মধ্যে। কমলা তোলার দুইটি প্রধান পদ্ধতি আছে। প্রথম পদ্ধতিতে হাতে তোলা হয় খুব সাবধানে, যাতে খোসা ঠিক থাকে, এবং দ্বিতীয় ধাপে মেশিন দিয়ে, যা গাছ কাঁপিয়ে 95% পর্যন্ত ফল সংগ্রহ করতে পারে। একদিনে 450 টন পর্যন্ত ফল তুলতে পারে। ফল তোলার পর কমলাগুলো যায় বিশাল ফ্যাক্টরিতে। প্রথমে ময়লা ধুয়ে সব পাতা ফেলা হয়, খারাপ পচা ফাঙ্গাসযুক্ত ফল বাদ দেওয়া হয়। এরপর মান অনুযায়ী বাছাই করা হয়। সুন্দর ফল বাজারে বিক্রির জন্য পাঠানো হয়। বাকিটা যায় জুস বানাতে। প্যাকিং করা হয় প্লাস্টিক ব্যাগ বা কার্টুনে। সব গায়ে লেখা থাকে উৎপাদন তারিখ ও উৎস। ভেবেছেন কখনো কত টন কমলার রস তৈরি হয়? ফ্যাক্টরিতে লাখ লাখ টন কমলার রস বানানো হয় অত্যন্ত কঠোর নিয়ম মেনে। প্রথমে কমলাগুলো আলতো করে ধোয়া হয়, ঘূর্ণায়মান ব্রাশ দিয়ে পরিষ্কার করা হয়, ম্যানুয়াল ইন্সপেকশন করে খারাপ ফল বাদ দেওয়া হয়, ফল পলিশ করা হয় যেন চকচকে থাকে। এরপর প্রেস মেশিনে খোসা বীজ আলাদা করে রস বের করা হয়। তারপর ফাইন ফিল্টার করে মিশ্রণতা আনা হয়, প্রস্তুরাইজ করে জীবাণু ধ্বংস করা হয়। 158 থেকে 194 ডিগ্রি ফারেনহাইটে 15 থেকে 30 সেকেন্ড রাখা হয়। শেষে বোতলে বা বক্সে ঢেলে সিল করা হয়। এরপর পণ্য পরীক্ষা করা হয়, পিএইচ, চিনির মাত্রা, রং, স্বাদ সবকিছু। তারপর কোল্ড স্টোরেজে রাখা হয় 35 থেকে 41 ডিগ্রি ফারেনহাইটে। যদি ইউএইচটি পদ্ধতি হয় তাহলে রুম টেম্পারেচারেই রাখা হয়। সবশেষে রেফ্রিজারেটেড ট্রাকে দোকানে পাঠানো হয়।